জেতা চিংড়ি মাছ দিয়ে ভাত খাবে আজকে, সাথে আলু কচি। ভাত নাই আজকে, খিচুড়ি আছে, খিচুড়ি দিয়ে দিব তাকে, তার নাকি ক্ষুধা লাগছে।
স্কুলে বাসা একটু নতুন দোকান
এরকম চিংড়ি মাছ পাওয়া যায় না।
হ্যাঁ, স্কুলে যাওয়ার সময় তো নতুন দোকান পড়ে
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি।
দেখছো?
এগুলোকে কাটবো, কাটি ধুয়ে এগুলোকে আলু কচি দিয়ে রান্না করব।
ওটার মধ্যে সোনা বেচে দেখলাম, গয়না বেচে, রূপা নাকি সোনা,
ছেলের ক্ষুধা লাগছে, ছেলেকে খেয়ে দিব।
খিচুড়ি খাই।
এটার হাত পা কেমন দেখা যাচ্ছে। বিড়াল যাচ্ছে ওইদিকে, বিড়ালটা মনে হয় যেন অসুস্থ। মাছগুলো আমি কাটে নিলাম, কেচি দিয়ে মাথাটাকে একবারে ছিঁড়ে ভিতরে কী ছিল এগুলো বের করে ফেলে দিছি। হলুদ মরিচ দিয়ে মেখে নিলাম। দেখছেন চিংড়ি মাছের পেট মনে হয় মাথা থাকে, আমি সব ফেলে দিয়েছি বাইরে করে। আমার এভাবে চিংড়ি ভালো লাগে না, খোসা একবারে ফেলে দিলে সেটা ভালো লাগে, কিন্তু ছেলে এভাবেই খাবে। তাতে আলু দিতে বলছে কচি করে। তেলে আগে চিংড়িটা ভেজে নিলাম, দিয়ে দিলাম রসুন কুচি, পেঁয়াজ কুচি। সময় নাই, একবারে তাড়াতাড়ি রান্না করতে হবে, ওর ক্ষুধা লাগছে, এমনি খেতে চায় না ছোটো মানুষ। হলুদ মরিচ লবণ দিয়ে দিলাম। আলুগুলো আমি একটু আগে কেটে রেখেছিলাম আলু, এই জন্য একবারে একটু কালচা কালচা ভাব দেখা যাচ্ছে। মরিচের গুঁড়া দিয়ে দিলাম। সময় নেই হাতে, একবারে ওরে 5 মিনিটের মধ্যে তৈরি করে দিতে হবে। ভাত এখন রান্না করে নিয়ে যে সে খিচুড়ি দিয়ে খাবে এগুলো। অনেকটা ভাজা ভাজা হয়ে আসছে, ঢাকনা দিয়ে দিলাম। এত বড় চিংড়ি দিয়ে আলু ভাজি ভালো হয় না, তারপরে দেখা যাক কেমন টেস্ট হয়। ও খাই যদি বলে মজা হয়েছে তখনই সার্থক হবে। একটু লবণ দিয়ে দিলাম, মনে হয় লবণে কম হয়েছে। আজকে দুপুরের খানা হলো খিচুড়ি আর চিংড়ি। রান্না অনেকটা হয়ে এসছে। আহারে, আমারে তাড়া দিচ্ছে আম্মা, ক্ষুধা লাগছে। আমি একটা প্লেটের মধ্যে খিচুড়ি বেড়ে নিলাম, দুইটা মাছ দিয়ে দিব ওকে এখান থেকে।
মাথা মুথা উপরেগুলো ফেলে দিলে চিংড়ি মাছ কটুক পাওয়া যাবে, আপনারাই বলেন। এভাবে রান্না করলে বেশি একটা সময় লাগবে না। ছেলে খেয়ে দিলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।